আইনজীবী শফিকুল ইসলামকে জবাই করা হলো চট্টগ্রামে, আপনারা দেখেছেন। তার মানে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, বাংলাদেশ যদিও আমরা বলি ৭১ সালে, ৭১-এ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে কি স্বাধীন হয়েছে? হয় নাই। আমরা আবার বলি ২৪ সালে স্বাধীন হয়েছে, স্বাধীন হয় নাই। আপনি বললেই কোনো কিছু হবে না। এজন্য কিছু সংগঠন তো আছে যেগুলো সন্ত্রাসী সংগঠন, যেমন ইসকন, হিন্দুদের একটা সংগঠন যেটা ইহুদিরা চালায়। এটা কিন্তু ভারতে আবিষ্কার হয় না, এটা নিউ ইয়র্কে আবিষ্কার হয়েছে। প্রতিষ্ঠা হয়েছে কোন জায়গায়? New York. আজকে বিভিন্ন জায়গা থেকেই সমাবেশ হবে এই ইসকনকে নিষিদ্ধ করার জন্য। যেমন গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানি একটা আহমদিয়া দল আছে না? এখন ভালো কথা, দাওয়াত দাও, কিন্তু ইসলামের নাম কেন ব্যবহার করো? ইসলামের নাম কেন ব্যবহার করো? ইসলামের নাম তো ব্যবহার করা যাবে না। তুমি গুনাহের কাজ করবা, শিরোনাম দিবা ইসলামী টিভি, অথচ তুমি অশ্লীল কাজ করতেছো, জায়েজ হবে? ইসলামী নাম ঢোকালেই কি জায়েজ হবে? সুতরাং ইসলামকে এমন জায়গায় আপনি প্রয়োগ করলেন, ব্যবহার করলেন, যেই জায়গাটা নাপাক। সুতরাং আমি মৌলিকভাবে একটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা সচেতন এবং জাগ্রত মানুষ, শিক্ষিত সমাজ, এজন্য আপনাদের কাছে আমার একটা মেসেজ দিতে চাই আপনাদের কাছে, সেটা হলো বর্তমানে যে ইসকন সংগঠনটা আছে এটা ইহুদিদের একটা, মানে হিন্দুদেরই একটা আলাদা সংগঠন, কিন্তু এটা চালায় কে? ইহুদিরা। এদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবেই জানতে হবে, এটা আমাদের ইমানের দাবি, ঠিক কিনা? এজন্য তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আমরা জানব এবং তাদেরকে নিষিদ্ধ করার জন্য আমরা আদালতের কাছে কি করব বলেন? আবেদন করব। আমাদের যতটুকু সাধ্য আছে ততটুকু আমরা করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। তো সমসাময়িক এই যে বিষয়গুলো, এগুলো থেকে আমাদের সন্তান, আমাদের নাতি, আমাদের আত্মীয় স্বজন যদি জড়িত থাকে, অনৈতিক কাজ, বিশৃঙ্খলা, এগুলো থেকে তাদেরকে দূরে রাখতে হবে। কি বলেন, পারবেন না? যেখানে স্বয়ং আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তোমরা যত ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাও, তারা তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের মিল্লাত, তাদের প্রতি সন্তুষ্ট না হবা।
সুতরাং আল্লাহর কথাকে মাইনাস করার অধিকার কারো আছে? নাই। সুতরাং আপনি ইসকনকে সমর্থন করলেন, অন্য দলকে সমর্থন করলেন, তার মানে আপনি কোরআনের আয়াতকে মাইনাস করলেন, ঠিক কিনা? এজন্য যেগুলো বাতিল ফেরকা তাদেরকে বাতিল হিসাবেই জানতে হবে। হিজবুত তাওহিদ, কাদিয়ানি, এরপরে এই যে ইসকন, এরপর আরো কি যেগুলো আছে, এই সব ফেরকাকে বাতিল হিসাবেই জানতে হবে। আহলে কোরআন শুধু কোরআন মানবে, হাদিস মানবে না। আছে কি নাই? আছে সমাজের মধ্যে। তো ইসকন নিয়ে আলাদা একটা জমা আলোচনা করব। আজকে শুধু এতটুকু মেসেজ জেনে রাখেন আপনারা যে ইসকন একটা সন্ত্রাস এবং জঙ্গি সংগঠন, এটাকে নিষিদ্ধ করতে হবে। এটা আমাদের সরকারের কাছে এটা আবেদন।